হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবারও একটা নতুন পর্ব নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তোমাদের দেখিয়েছিলাম কালকে কোদাল দিয়ে খাত খুঁড়ে কাঁকড়া বের করেছি। তো কালকে অনেক দেরি হয়ে গিয়েছে যে রান্নাবান্না করাটা তোমাদের দেখায়নি। তো আজকে সেই কাঁকড়া রান্নাবান্না করব, তার সাথে কাজ বাজ আছে সেটা তোমাদের দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো না টেনে, আশা করি তোমাদের ভালো লাগবে। চালটা পুকুরে ধুতে আসলাম। চালটা পুকুরের জলে ধুয়ে নিয়েছি, এবার ঘরে গিয়ে কলের জল দিয়ে বসিয়ে দেব। ভাতটা বসিয়ে দিয়েছি। এবার যে কাঁকড়া রান্না করবো বলেছিলাম, এর কাঁকড়াগুলো কুটে নেব। একটা কাঁকড়া মরে গিয়েছে, এই কাঁকড়াটা ঠ্যাং নেই, দুটো ঠ্যাঙেই নেই। এটা মেয়ে কাঁকড়া তো।
এখানে করবে কি প্যাকেটে ঢুকিয়ে দিবি। ঢুকিয়ে দিচ্ছি তো।
ইস শালা, দেখো এই মেয়ে কাঁকড়াটার কতটা লাল গিন্নু হয়েছে, তো এখনো আছে। এখানে থাক, এগুলো পরে নিয়ে নেব। ইস, কাঁকড়ার এই নকুল, এই নখ দিয়ে এমনভাবে হাত ফুটিয়ে দিচ্ছে, ঠিকঠাকভাবে ধরতেও পারছি না। এটাও মেয়ে কাঁকড়া।
হ্যাঁ, আমি বাইরে যাই।
দেখি এটা লাল ঘিনু হয়েছে কিনা। এটা লাল ঘিনু হয়নি, এটা হলুদ ঘিনু হয়েছে। যাই হোক, নখুলগুলো কেটে নিয়ে নিয়েছি, এর ঠ্যাংগুলো ভেঙে নেব। কাঁকড়ার ঠ্যাঙের নখগুলো ভেঙে নিয়েছি, এবার জলে দিয়ে দেবো, দিয়ে ধুয়ে আনবো।
আমি বাচ্চাদের জন্য এনেছি, তুমি বাচ্চাদের খেলো করো। কোথাও যেন যাও না,
কাঁকড়াটা দেখো কত সুন্দর ঘিনু হয়েছে, খুবই খেতে ভালো লাগে এরকম ঘিনু কাঁকড়া।
কোথাও যাও না, যাও না, আমি আসছি। ওই ভাই নিয়ে এসেছো? ভাই নিয়ে এসেছো? আমার ভাই, তোমার ভাই? আমি তো বেবি রে, আমি ভাই।
সব কাঁকড়াই ঘিনু হয়েছে, কিন্তু এই কাঁকড়াটা লাল হয়েছে আর এগুলো হলুদ হয়েছে। তো এখানে আমার কাঁকড়া, নখুল, ঠ্যাং সবকিছু ধুয়ে পরিষ্কার করে কুটে রেখে দিয়েছি। এবার রান্না করার জন্য সবজি কাটবো। কাঁকড়া রান্না করব, তো তার জন্য বাগান থেকে পুঁই শাক তুলে এনেছি। এই পুঁই শাক আর আলু দিয়ে কাঁকড়া রান্না করব। কেটে নেই। এখানে পুঁই শাক আলু কেটে কমপ্লিট করে নিলাম। তো পুঁই শাকটা কম দিয়েছি, কারণ আমাদের বাড়িতে পুঁই শাক তেমন খেতে চায় না। আর দেখো বলতে বলতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, কত জোরে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, পাখি এখানে খেলা করছে। রান্নার জন্য কড়াটা বসিয়ে দিয়েছি। তেলটা আমার ভালো রকমভাবে গরম হয়ে গিয়েছে, এবার কাঁকড়াগুলো দিয়ে দেবো। এবার আলু পুঁই শাকটা ঢেলে দেবো, দিয়ে একসাথে কষাই করব। এবার অল্প পরিমাণে জল দিয়ে ঢেকে রেখে দেবো যাতে সিদ্ধটা হয় সেই জন্য। তো কষাইটা আমার হয়ে গিয়েছে, এবার আমি জল ঢেলে দেবো। অল্প পরিমাণে আদা রসুন বাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি।
Daddy. Daddy, Daddy.
এতক্ষণ কারেন্ট ছিল সেই জন্য এখানে আলো ছিল, তো হঠাৎ এক্ষুনি কারেন্টটা চলে গিয়েছে আর অন্ধকার হয়ে গিয়েছে। এমনিতেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলেই অন্ধকার হয়ে যায়। আবার কারেন্ট চলে এসছে। আর জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তরকারিটা আমার ফুটে গিয়েছে। তরকারিটা হয়ে গিয়েছে, আবার নামিয়ে নেব। আমরা এখন রাস্তায় আছি, কারণ রাস্তায় আছি, এক জায়গায় যাচ্ছি, মাদের বাড়ি যাচ্ছি। সেখানে ধান রোয়া আছে কিছু জায়গা, অল্প একটু জায়গা আছে, ওদের সব রোয়া হয়ে গেছে। কিন্তু তা মা কালকে এসে বলছে পাচ্ছি না, একটু যাবি তো, তাই আজকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি। গিয়ে সেখানে কি করবো তোমাদের দেখাবো, চলো। আগেই বলেছিলাম আমাদের গ্রামে রাস্তাঘাট তেমন ভালো না, তো দেখো রাস্তাঘাটগুলো কেমন। তো আজকে ভিডিওটা কেমন হবে জানি না, কারণ প্রথম থেকে আমি একা একা বানাচ্ছিলাম, তো ক্যামেরাটা ঠিকভাবে ধরতে পারিনি। তো ও মাঝখানে এসে তারপরে ক্যামেরাটা ধরলো, দেখা যাক কতটা ভালো হয়। 2024-এ এখনও মাটির রাস্তা আছে কিনা জানি না, কিন্তু আমাদের এদিকে আছে। এই নদীর রাস্তাটা পুরোটাই সম্পূর্ণ মাটির রাস্তা, আর ওই পাশটা গিয়ে কিছুটা ইটের রাস্তা।
এত বড় একটা খাল আছে, তো খালে একটা গেট আছে, আর এই গেটটা একটাই কারণ আছে দেওয়ার, যে সমস্ত ঘেরের জলটা গেট দিয়ে নদীতে বেরিয়ে যায়। তো মাটির রাস্তা ছেড়ে দিয়ে এবার ইটের রাস্তা চলে আসলাম। তো বাড়িতে চলে আসলাম, এবার জমিতে যাব। তো এসে দেখলাম তো মা তো বাড়িতে নেই, পাতার জন্য খোঁজ করতে গিয়েছে। আর এখানে মনে হয় কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা আটি আছে। এই ছটা আটি রুয়ে থেকে বাড়ি চলে যাবো। পাতা তোলো। তো ধান রোয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। তো ধান রোয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ি যাব। আর আজকের পর্বটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।